মায়ার জালে মুড়িয়ে যারা রেখেছিল এতকাল, যারা যত্ন করে তিল তিল করে বুনেছিল ইন্দ্রজাল, আজ তারা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে মানুষের ভিড়ে দাঁড়িয়ে থাকা কত নরকঙ্কাল। সব কিছুকে মায়ার চাদরে মুড়িয়ে রেখেছিল যারা এতকাল, যত্ন করে তিল তিল করে গড়েছিল ইন্দ্রজাল, আজ তারা সবাই দেখেছে মানুষের ভিড়ে দাঁড়িয়ে থাকা হাজার হাজার নরকঙ্কাল। গ্রামের মেঠো পথের ধারে হাজার হাজার তালের সারি, আজও কত মানুষ হারিয়ে যায়, গুমড়ে মরে
কত নরনারী।
গ্রামের মেঠো পথের ধারে হাজার হাজার তালের সারি, তারই মাঝে গুমড়ে কাঁদছে কত নরনারী। গ্রামের মেঠো পথের ধারে হাজার তালের সারি, তারই মাঝে গুমড়ে গুমড়ে কাঁদছে কত নরনারী। কত শত কথা, কত শত ব্যথা বুকের ভেতরে যত্ন রেখেছে চেপে। কত শত কথা, কত শত ব্যথা বুকের ভেতরে যত্নে রেখেছ চেপে। কে বা আছে তোমার, কার কাছে আছে সময়, বলবে তুমি সব কিছু মেপে মেপে। কে বা আছে তোমার, কার কাছে আছে সময়, বলবে সব কথা মেপে মেপে। দুনিয়া বড় আজব, আজব সাপলুডোর খেলা, স্বার্থ পূরণ হলেই অপমান আর অবহেলা। কত শত ব্যথা, কত শত কথা বুকের ভেতরে যত্নে রেখেছ চেপে। কে বা আছে তোমার, যার কাছে অনেক সময়, বলবে সব কথা মেপে মেপে। দুনিয়া বড় আজব, সাপলুডোর খেলা, স্বার্থ ফুরিয়ে গেলে অপমান আর অবহেলা। যারা সব কিছুকে চেপে রেখেছিল মায়ার জালে, তিল তিল করে বুনেছিল ইন্দ্রজাল, তারা হাজারো মানুষের ভিড়ে আজও দেখে যায় নরকঙ্কাল। গ্রামের মেঠো পথের ধারে হাজার তালের সারি, তারই মাঝে গুমড়ে মরে বাংলার কত নরনারী। কোনো এক অভাগীর বেশে তুমি এসো ছদ্মবেশে, দিও তোমার মোহমালা, তোমার সঙ্গে ভাগ করে নেব বুকে যত দহন আছে যত জ্বালা। কোনো এক অভাগীর বেশে তুমি এসো আমার কাছে, দিও তোমার মোহনমালা, তোমার সাথে ভাগ করে নেব বুকের মধ্যে জমানো আছে যত দহন ও জ্বালা। কোন ঘরে আজ প্রদীপ জেলে ঘর ছাড়াকে খুঁজতে এলে, গগন ঘন আনন্দ মেলে, হাত আগুনে পুড়ে গেলে। কোন ঘরেতে প্রদীপ জেলে, কোন হাতেতে প্রদীপ জেলে, ঘর ছাড়াকে খুঁজতে এলে, গগন ঘন শান্তি মেলে, হাত দুখানি আগুনে পুড়ে গেলে। ওই পুড়ে যাওয়া হাতে তোমার সোহাগ মাখানো মিষ্টির থালা, দু চোখে ঝরছে শুধুই বরণ বরণ ডালা। পুড়ে যাওয়া হাতে তোমার সোহাগে মাখানো মিষ্টির থালা, দু চোখে যেন শুধুই সোহাগ ঝরছে বরণ ডালা।